চুরি যাওয়া স্বর্ণালঙ্কার ও এসির যন্ত্রপাতি সহ তিন চোর গ্রেপ্তার। চুরি যাওয়া স্বর্ণালঙ্কার এবং এসি মেশিনের তার ও যন্ত্রপাতি সহ তিন চোরকে গ্রেপ্তার করল পশ্চিম থানার পুলিশ। ধৃতরা হল যথাক্রমে ভিকি তাঁতি, গোপাল দাস এবং রাজেশ নামু। এদিন পশ্চিম থানায় সদর মহকুমা পুলিশ আধিকারিক ডিপি রায় এই সংবাদ জানিয়েছেন। গত তেসরা আগস্ট সন্ধ্যা রাতে বাড়ির লোকজনদের অনুপস্থিতির সুযোগ নিয়ে চোরের দল দুর্গাচৌমুহনী এলাকার চিকিৎসক রাকেশ দাসের বাড়িতে হানা দেয়। চোরের দল ঠাকুর ঘরের দরজা ভেঙে ভেতরে ঢোকে এবং ঠাকুরের প্রায় তিন ভরি স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায়। চুরির ঘটনাটি চিকিৎসক রাকেশ দাসের পিতা শঙ্কর দাস পশ্চিম থানায় জানান। অভিযোগ পেয়ে পশ্চিম থানার ওসি রানা চ্যাটার্জি, থানার আধিকারিক দীপঙ্কর দেবনাথ, গোবিন্দ সিনহা এবং যারা ডালং সহ অন্যান্যদের নিয়ে একটি সিট গঠন করে তদন্ত শুরু করে। তদন্তে নেমে পুলিশ রাধানগর এলাকা থেকে গোপাল দাস এবং ভিকি তাঁতিকে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে চিকিৎসক রাকেশ দাসের বাড়ি থেকে চুরি যাওয়া স্বর্ণালঙ্কার উদ্ধার করে। একটি ধারালো অস্ত্র পুলিশ তাদের কাছ থেকে উদ্ধার করে। এদিন পশ্চিম থানায় সদর মহকুমা পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায় এই সংবাদ জানান। তিনি জানান, ধৃতদের জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে মঙ্গলবার আদালতে সোপর্দ করা হবে।
ওই রাকেশ রাজ রাকেশ দাস, ডক্টর রাকেশ দাস, ওনার বাড়ি দুর্গা চৌমুহনী। ওনার বাড়ি থেকে উনি জেনারেলি প্রতিদিনই বিকাল পাঁচটায় বাড়ি থেকে বেরিয়ে যান এবং ওনার বাবা ওনার বাবা শঙ্কর দাস, ওনারা সবাই ওই টাইমটাতে ওনারা বাড়িতে থেকে বেরিয়ে যান। এটা সবাই হয়তো ফলো করেছে চোরেরা। ওরা ফলো করে বাড়ির ভেতর ঢুকে ওনাদের উপরের যে মন্দির আছে, ঠাকুরের মন্দির থেকে সোনার জিনিস যা আছে সেগুলো নিয়ে গেছে। তো সব কিছু মিলিয়ে তিন ভরি হয়তো একটু বেশি হতে পারে। তো অ্যাকর্ডিংলি ওনার বাবা শঙ্কর দাস উনি একটা এফআইআর করেছেন থানাতে। এফআইআর করার সাপেক্ষে দীপঙ্কর দেবনাথ, তারপর গোবিন্দ সিনহা এবং থারা ডালং, এদের সবাই থানার অফিসার যারা আছে, সাব ইন্সপেক্টর, ইন্সপেক্টরদেরকে নিয়ে একটি টিম গঠন করেছে রানা চ্যাটার্জি ওসি থানা। এবং সেই টিম প্লেন ক্লথে এবং ইউনিফর্মে বিভিন্ন জায়গায় বিভিন্ন সোর্সের মাধ্যমে খবর বার করে এবং সেই কেসে যারা যুক্ত ছিল, যারা চুরি করেছে, বিশেষ বিশেষ করে যিনি বিকি তাঁতি এবং গোপাল দাস, যাদের বাড়ি রাধানগর, ওনাদেরকে আইডেন্টিফাই করা হয় এবং এদেরকে অ্যারেস্ট করা হয়। এদের পজিশন থেকে এই সোনার জিনিসগুলি পাওয়া গেছে এবং সঙ্গে একটি ছুরিও পাওয়া গেছে। তো এদেরকে আজকে কোর্টে পাঠানো হচ্ছে পুলিশ রিমান্ডের প্রয়াস সহ ওদের।
এদিন সদর মহকুমা পুলিশ আধিকারিক আরও জানান, সম্প্রতি রাজধানীর বিভিন্ন স্থান থেকে এসি মেশিনের তার সহ যন্ত্রপাতি চুরি হচ্ছিল। পশ্চিম থানার পুলিশ এই অভিযোগ মূলে তদন্ত চালিয়ে রাজধানীর আড়ালিয়া থেকে এক চোরকে গ্রেপ্তার করে। ধৃতের নাম রাজেশ নামু। তার বাড়ি থেকে এসি মেশিনের যন্ত্রপাতি এবং তার উদ্ধার করা হয়েছে। তিনি জানান, ধৃত রাজেশ নামুকে পুলিশ রিমান্ড চেয়ে মঙ্গলবার আদালতে পাঠানো হবে। Bureau report, Hallabol.